হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমি খুব মোটামুটি আছি, খুব খারাপও না আর খুব ভালোও না। তো দেখো, সকালে চা পাউরুটি নিয়ে বসেছি। তো এটা সকালে জলখাবারটা খেয়ে নেব, তারপর সারাদিন কী কী করি সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থেকো প্লিজ। আর যেহেতু আমি রেগুলারিটি ভিডিও দিতে পারছি না, অনেক দিন বাদে বাদে একটু একটু করে ভিডিও দিচ্ছি, তো তোমরা আমাকে কেউ আমার পাশ থেকে সরে যেও না, আমার পাশে থেকো প্লিজ। তো চলে এসেছিলাম ছেলেকে স্কুলে দিতে, তো ও চলে গেছে ক্লাসে ব্যাগ রাখতে, আর আমি দাঁড়িয়ে আছি গেটের সামনে, কারণ যেহেতু অনেক আগে আগে এসেছি, ওর বন্ধুরা কেউ আসেনি, ওই জন্য ওর স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছ একটা ছেলে দৌড়ে আসছে, ওটা হচ্ছে রঙ্গন। ও ব্যাগ রেখে দৌড়ে এসে আমার কাছে দাঁড়িয়ে থাকে, তারপরে ওর বন্ধুরা আসলে ও ঢোকে। এই যে চলে এসেছে, তো ও আমার কাছে দাঁড়িয়ে থাকবে। তো তারপর বাড়ি চলে এসেছি। আর বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমি অনেকটা মটরের ডাল ভিজিয়ে রেখে গেছিলাম। তো আজকে ভেবেছি একটু ডালের বড়া করে ঝোল করব। তো তারপরে আর কি রান্না করি দেখি, মাছ কাকা কি মাছটা জানে, যদি ভালো পছন্দসই কিছু হয় তাহলে নেব, রান্না করব। তো প্রথমে আগে এটাই রান্না করে রাখছি, কারণ পরে কি পাবো কি পাবো না। যাই হোক, একটু ডালও করে নেব সঙ্গে। তো এই মটরের ডালের বড়ার ঝোল খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এক এক সময় ঘরে কিছু না থাকলে আমি এভাবেই রান্নাবান্না করি। আর যদি কাঁচকলা থাকতো তাহলে কাঁচকলা দিয়ে মটরের ডাল দিয়ে চটকে আর কি ধোকা টাইপের করতাম। আর এটা এঁচোড় দিয়েও করি, বিভিন্ন জিনিস দিয়ে আমি করি ধোকা আর কি। তা এখন অনেক দিন করা হয় না, যেহেতু কাজের চাপে এ সমস্ত রান্নাবান্না আমার এখন আর সেরকমভাবে করা হয় না। তো এর আগের ভিডিওগুলো তো তোমরা দেখেছো, আমি যেহেতু 1.5 বছর ধরে ভিডিও করছি যে আমি ভীষণ ধোকা রান্না করি, তো আমি ইদানিং এখন আর দেখানো হচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর যেহেতু আমার রান্নার চ্যানেল না, ওই জন্য আমি আর নতুন নতুন রান্না করি না, আমি আমার লাইফটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, সারাদিন আমি যা যা করি। তো দেখো বড়াগুলো এবার ছেড়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে বেশিক্ষণ ফোটাবো না, খানিকক্ষণ একটুখানি ফুটিয়ে ঝোলটা একটু কমে আসলেই নামিয়ে নেব। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে। তো তার মধ্যেই তারপরে একটুখানি ইয়ে পেয়ে গেছিলাম, মাছ কাকা এসেছিলো, নিচে নেমেছিলাম। তো তারপরে আর কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে এই যে একটুখানি রুই মাছ নিয়েছি, আমাদের কাকা শুধু রুই মাছই বেশিরভাগ আনে, আর যে সমস্ত ছোট ছোট মাছ এনেছিল, ট্যাংরা মাছ ছিল, তারপরে বেলে মাছ ছিল। তো এইসব মাছ রঙ্গনা রঙ্গনের বাবা খেতে পারে না, আমার শাশুড়ি মারও বয়স হয়েছে, ছোটো মাছ একদম খেতে পারে না। তো দেখলাম এই রুই মাছই নিয়ে নিই, একটা ঝোল করে নেব, তাহলেই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো কড়াইটা মেজে নিয়েছিলাম ভালো করে আবার। তো এবার মাছগুলো ভেজে মাছের ঝোল করে নেব। তো আজকে আমার এটাই রান্না। আর তারপর একটু ডাল করে নিয়েছিলাম।
তো যেহেতু রঙ্গন অনেক সময় মাছের ঝোল টোল যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করি, বেশিরভাগ আমি ওকে একটু ডাল দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করি। আর ডালটা করা থাকলে কি দুবেলা হয়ে যায়, আমরা যেহেতু রাতেও ভাতই খাই। তো আজকে দেখি কি করি, আমি জানি না কি রান্না করব রাতে। তো আমি তো দুবেলার মতো করে রাখি তরকারিটা, আর যেদিনকার রাতে খায় না পরের দিন সেটা দুপুরে হয়ে যায়। তো যাই হোক, এভাবেই সংসারটা চালাই। তো দেখো আলুগুলো ভালো করে ভেজে নিলাম, আর এবার মশলাটা করে নেব, সব সমেত একবারে বেটে নেব। তো অনেক দিন তোমাদের সাথে কথা হয় না, তোমাদের ভিডিও অনেকের ভিডিওই আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না, কিন্তু তা বলে তোমরা আমার পাশ থেকে সরে যেও না প্লিজ, তোমরা আমার পাশেই থেকো, কারণ আমার একটু বাড়িতে সমস্যা হয়েছে, তো যার জন্য আমি আর ঠিকমতো কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। আর এটা ঠিক কেটেই যাবে আমি জানি। আর সামনেই আর বাবুর মানে রঙ্গনের পরীক্ষা হচ্ছে, আর 7 দিন বাকি ওর পরীক্ষা, তো ওর সিলেবাসও শেষ করতে পারিনি, ওই জন্য একটু চাপে আছি, ওই জন্য ভিডিওটাও কম দিচ্ছি। আর ওর স্কুল থেকে না প্রচুর প্রজেক্ট দিয়েছে আর হাতের কাজ দিয়েছে, এগুলো লেখাতে আর ওই সব তৈরি করতেই আমার অনেক সময় চলে যাচ্ছে। তো ওই জন্য আর কি সেরকমভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। তো কথা বলতে বলতে দেখো রান্নাটাও অনেকটা গুছিয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে নিলাম। তো মাছের ঝোলটা হয়ে গেছে, আর পুরোটা ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো ডালটাও সোমবার দিয়ে নিলাম, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো যেহেতু ডালটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম ওই জন্য আরও করতে হলো, নালে ভেবেছিলাম করব না। তো যাই হোক, এই রান্না আজকের ভিডিও। তারপরে দেখো এটা হচ্ছে রাতের ভিডিও। তো সারাদিন আর ভিডিও করা হয়নি, কারণটা তোমাদের পরে একদিন জানাবো। তো আজকে আর সেরকম কিছু শেয়ার করলাম না। তো রাত্রেবেলা রঙ্গনের বাবা বলেছে যে আজকে একটু লুচি করো আর তার সাথে তরকারি করো। তা যেহেতু তরকারিটা আলু পটলের তরকারি করেছিলাম, সে যেহেতু রঙ্গন খাবে না, ওই জন্য ও বললো মা আমাকে চিনি দিয়ে দিও। তা আমি ভাবলাম যে ওর বাবার আসার তো অনেক দেরি, তো ছেলেকে পড়াচ্ছিলাম, তো পড়ানো হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম তাহলে ওকে কটা লুচি ভেজে চিনি দিয়ে খেতে দিই। আর ভিডিওটা এইটুকুই রাখবো, ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমার মন মানসিকতা একদমই ঠিক নেই। তো যাই হোক, তো লুচিগুলো ভেজে নিচ্ছি এবার এক এক করে। ওর জন্য 5-6টা ভাজবো, তো সব খায় না, ও মনে হয় দুটো খাবে, তো একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করছি। তো ওর মতো কটা ভেজে নিলাম, ভেজে নিয়ে ওকে চিনি দিয়ে খেতে দেবো। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর আমি এটা প্রায় 7 দিন পরে ভিডিও দিচ্ছি, তো আমার ক্ষতি তো ভীষণই হলো, কি বলবো আর, মানে যেহেতু 5 দিন 7 দিন পরে পরে একটা করে ভিডিও যাচ্ছে, তো এত দূর এগিয়ে আমি যে ক্ষতি আমার চ্যানেলে করে ফেললাম সেটা হয়তো আর আমি আর সংশোধন করতে পারবো না, জানি না আর পারবো কি না। তো যারা যারা আমার পাশে আছে তারা অবশ্যই আমার পাশে থেকো।
রঙ্গন তো লুচি দেখে ভীষণ খুশি, তো ওকে এবার খেতে দিয়ে দেবো। ওকে বললাম এই নিচে এসে বস, তোকে আমি চিনি দিচ্ছি। তো একটা আসনও পেতে দেবো, কারণ আজকে সারাদিন যা বৃষ্টি, মানে এত ঠান্ডা পড়েছে তোমাদের কি বলবো। তো ওর একটু চিনি দিয়ে দিয়েছি, আমি বললাম তুই খা বসে বসে। তো ওখানে বসবে খেতে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো। আমিও তোমাদের পাশে আছি অবশ্যই। ও লুচি দেখে ভীষণ খুশি হচ্ছে। এখন ওকে আমি এসব এত ভাজাভুজি দিই না, কারণ ওর পেটের সমস্যা হচ্ছে খুবই, ওই জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ও আবার টাটা করে দিল। তো আমিও তোমাদেরকে জানালাম গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা।